কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশ একটি অস্থির সময় পার করছে। ইন্টারনেট বন্ধসহ দেশজুড়ে কারফিউ চলমান থাকার কারণে থমকে গেছে সাধারণ জনজীবন। এমতো অবস্থায় এই গ্রামীণ হাটবাজারের পরিস্থিতি ঠিক কেমন দেখাতে চেষ্টা করব এই ভিডিওতে। এছাড়াও ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার ভবনকুড়া ইউনিয়নের এই বাঘাইতলা বাজারের রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস। যুগের পর যুগ ধরে ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট কিভাবে সমৃদ্ধ করে চলেছে বাঙালি সংস্কৃতি, সেটাও একটু একটু করে তুলে ধরতে চেষ্টা করব আপনাদের সম্মুখে। চলুন তবে শুরু করা যাক। দ্বিজাতি তত্ত্বে ভারত ভাগের পূর্বে হালুয়াঘাট উপজেলার এই অঞ্চলে গারো, হাজংসহ প্রভৃতি আদিবাসীরা বসবাস করত। স্থানীয়দের মতে হাজং উপজাতিরা এখানে সংখ্যাগুরু থাকার কারণে তাদের একটি রাজ্য গড়ে উঠেছিল সীমান্তবর্তী এই পাহাড়ি জনপদে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এই অঞ্চলটি স্বাধীন পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর থেকেই পাল্টে যেতে থাকে সংস্কৃতিসহ আদিবাসীদের জীবন। কেননা পাকিস্তান সরকার এই অঞ্চল থেকে আদিবাসীদের বিতাড়িত করতে শুরু করেন। উনিশশো পঞ্চাশ এবং উনিশশো চৌষট্টি সালে এখানে দাঙ্গা হয়। তখন পাকিস্তানি গভর্নর মোনায়েম খান বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাঙালি মুসলমানদের ট্রাকে ভরে এনে এই অঞ্চলে ফেলে রেখে যায়। তারা তখন আদিবাসীদের বাড়িঘর লুটপাট করতে শুরু করেন। বাধ্য হয়ে আদিবাসীরা ভারতের মেঘালয় এবং আসাম রাজ্যে চলে যায়। কিন্তু কিছু কিছু আদিবাসীরা এখানে থেকে যাওয়ার কারণে বর্তমানে চোখে পড়ে আদিবাসী ও বাঙালিদের এক মিশ্র সংস্কৃতি, যা স্বাধীন বাংলাদেশের জন্য হয়ে উঠেছে এক গৌরব উজ্জ্বল অধ্যায়।
বন্ধুরা দেখুন, বাঘাইতলা বাজারে এক ধরনের কলা উঠেছে, যে কলার রংটা কিন্তু মানে একটু ভিন্ন রকম অন্যান্য যে কলা আছে সেই কলার থেকে। এই কলাটাকে ভাইয়েরা বলছে যে আপনার সুন্দরী কলা। এটা কোথায় হয়? পাহাড়ি অঞ্চলে হয়। আচ্ছা আচ্ছা, তো এই কলার হালি কত করে বিক্রি করতে পারেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হালি। হ্যাঁ, চল্লিশ টাকা হালি। এটা খাইতে কেমন ভাই?
ভালাই ভালোই বিক্রি করেন? আমাদের কি দুইটা দিতে পারবেন? আচ্ছা, তাহলে দুইটা আমাদের দেন, আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে এই কলাগুলো। হ্যাঁ, হুম, কলা তো বড় আছে, খাইতে খাইলে পরে পেট তো ভরবই, তবে একেবারে খারাপ না খাইতে, খাইতে ভালো। বন্ধুরা, কলা খেলাম, যেটাকে বললো সুন্দরী কলা, খেতে স্বাদ আছে। তো কলা খেয়ে আমরা এখন এই যে নিত্যপণ্য তরিতরকারির বাজারের দিকে এগোচ্ছি। আজকে কিন্তু বাঘাইতলা বাজারে আপনার প্রচুর পরিমাণে তরিতরকারির আমদানি হয়েছে, বেচা কেনাও সম্ভবত ভালো। তবে দামটা কেমন এটা হলো এখন দেখার বিষয়, কারণ দেশ জুড়ে কিন্তু টোটালি কারফিউ জারি করা রয়েছে। তো দামটা আপনাদেরকে দেখাবো, চলো। কচুর চাষটা অনেক ভালো না কাকা এবারে?
হ্যাঁ, ভালো।
তা এটা নারকেলি কচু?
নারিকেলি কচু, একবার নারিকেলি কচু। হ্যাঁ, এটা নারিকেলি কচু।
আচ্ছা আচ্ছা, কাকা কি আপনি নিজেরই ক্ষেতের কচু বেচতেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে। ওই
তো কচু তো দেখা যাচ্ছে ভালো হয়েছে কাকা,
হ্যাঁ,
ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
দাম কেমন পাচ্ছেন কাকা?
দাম মোটামুটি ভালোই, চল্লিশ তিরিশ পিস।
পিস চল্লিশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, আর উঠবে পঞ্চাশ।
এই যে এইটা বড়টা কত পাওয়া যাবে?
এটা চল্লিশ।
চল্লিশ, চল্লিশ টাকা পাওয়া যাবে না?
হ্যাঁ,
দর্শক, দামও মোটামুটি এবারে কচুর কাকারা ভালোই পাচ্ছে, ভালোই পাচ্ছে না?
ভালোই পাচ্ছে,
আজকে বেচা কেনা কি ভালো হচ্ছে?
আজকেও ভালো হয়েছে।
ভালো হচ্ছে না? আর এই লতা কি কাকা এই কচুরি
এই হলো তাই কচুর, এটা পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
বর্তমানে পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, যাক তাহলে কচু চাষিরা মোটামুটি একটু ভালোই আছে, কিন্তু কচুতে খাটনি অনেক বেশি, খাটনি অনেক বেশি।
ভালো, ভালোই। হ্যাঁ, খাটনি, প্রচুর খাটনি, পয়সা আছে।
কাকা এটা কি নতুন বেগুন?
হ্যাঁ, নতুন বেগুন।
নতুন গাছের বেগুন? হ্যাঁ, দেখুন দর্শক, নতুন গাছের বেগুন ওঠার পরেই দেখুন চেহারা বেগুনের কিন্তু পাল্টে গেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, নতুন বেগুন।
আর এটাও পুরান গাছের, এটাও নতুন গাছের,
না না, এটা নতুন। হ্যাঁ, এটা প্রথম তোলা হয়েছে আজকে।
আজকে প্রথম তুলে নিয়ে আসেন। কাকার কি নিজেরই আবাদ করা ক্ষেত নাকি?
না না, গৃহস্থের কাছে কিনে আনছি।
গৃহস্থের কাছ থেকে কিনে এনে এখানে বিক্রি করছেন না? কাকা তাহলে এইটা কত কেজিতে দিতে পারতেছেন বর্তমানে?
এটা একশো টাকা কেজি, এটা আশি টাকা কেজি।
একশো। আর এইটা আশি টাকা কেজি না? আবার কিছুদিন গেলে আর একটু কচু বেশি উঠলে পরে তখন দামটা আর একটু কমবে নাকি? এই
দাম বর্তমানে কমতো না,
বর্তমানে কোনো কমার সম্ভাবনা নাই?
কমার কোনো কমার কোনো সম্ভাবনা নাই।
নাই না?
না,
আচ্ছা আচ্ছা কাকা, এটা মানে কি কারণে বললেন যে কমার সম্ভাবনা নাই?
এই যে বৃষ্টি গেছে, বৃষ্টি আপনার জমি নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, মানে ফসল নষ্ট হয়েছে যার জন্য এবারে মানে বেগুনের দাম কমবে না?
নষ্ট হয়েছে। আশি টাকা কেজি।
না, এখানে আমাদের যে ফসলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখন তো বিভিন্ন রকম মৌসুমি ফসল উঠে ভরে গেছে বাজারে।
না, কমতো না।
তবে এই অঞ্চলের এই ফসলগুলো কিন্তু মানে এই অঞ্চলেরই, বাইরে থেকে না। এই যে দেখুন কত সুন্দর কমলি শাক একজন নিয়ে এসেছেন আমাদের কাকা, দেখি কাকা এগুলো নিজেই আবাদ করেছিল কিনা নাকি সে কিনে এনেছে। এই যে কাকা আমাদের, আপনি কি নিজেরই আবাদ করা ফসল নিয়ে এসেন? কমলি শাক তো ভালোই হয় না চাষ করলে? এগুলো কি কাকা একবারেই কেটে ফেলতে হয় নাকি আবার পরেও বাড়ে? পরেও আবার হয় না? তার মানে কয়েকবারই আর কি তোলা যায়, কয়েকবার দর্শক তোলা যায়। আর এই কারণেই আমাদের এই অঞ্চলের এই যে কমলি শাকটা দেখুন অনেক বেশি টাটকা এবং সুন্দর। এইগুলো মানে যেহেতু এই লোকালেরই উৎপাদিত ফসল তাই টাটকা পাওয়া যাচ্ছে। কাকা দাম কেমন?
দাম মনে করেন পাঁচ টাকা করে
মোটা পাঁচ টাকা, মানে চার মোটা বিশ টাকা না? আচ্ছা, চার মোটা দর্শক বিশ টাকা। অনেক সুন্দর কিন্তু কমলি শাক আমাদের এই যে দেখুন বাঘাইতলা বাজারে বিক্রি হচ্ছে। তো কাকা ঠিক আছে, ভালো থাকেন কাকা। হ্যাঁ, তাহলে দাম বেশিতে বেচতেছো? হ্যাঁ, হল্যান্ড আলু কততে বেচতেছো? ষাট। তো কই একই তো আছে, ষাট টাকাই আছে হল্যান্ড। দর্শক হল্যান্ড কিন্তু সেই একই জায়গায় স্টাবল করে রয়েছে ষাট। দেশিটা ভাই পঁয়ষট্টি। দেশিটা দর্শক আলু কিন্তু পঁয়ষট্টি। রসুনের দাম বাড়ছে, এটা তো মনে হয় ইন্ডিয়ান রসুন না? দুইশো। দেশিটা দুইশো চল্লিশ। চায়নাটা দর্শক একটু দাম কম দুইশো, আর এটা হলো দুইশো চল্লিশ দেশিটা। পেঁয়াজ এটা এলসি না? এটা হচ্ছে দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ, ওই জন্য দশ টাকা কম। দেশিটা এক একশো দশ, একশো দশ বিশ বাড়তেই আছে। হ্যাঁ, কাকরোল কত ভাই? কাকরোল এই যে, তাহলে কাকরোলের দাম একটু কমছে, একটু কমছে না? মানে পঞ্চাশ থেকে ষাট বেচতে পারতেছে। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, বাঘাইতলা বাজারের যে একটা বৈচিত্র্য এবং এখানকার যে সমৃদ্ধ ইতিহাস, সেটার কারণ হচ্ছে এই অঞ্চলে আপনারা দেখলে লক্ষ্য করে দেখবেন যে এখানে কিন্তু আপনার আমাদের এই অঞ্চলের যে আদিবাসী আছে, গারো, হাজং, কোচ প্রভৃতি, তো তাদের সাথে এখানকার আমাদের যে আপনার বাঙালিরা আছেন, বাঙালিদের কিন্তু একটা সংমিশ্রণের ফলে একটা নতুন ধরনের সংস্কৃতি এই অঞ্চলগুলোতে গড়ে উঠেছে, যেটা আসলেই কিন্তু আকর্ষণীয়। একটা বিষয় আপনারা এই বাজারে আসলে লক্ষ্য করবেন, দেখবেন যে এখানকার আমাদের যে কৃষক কাকারা আছে তারা কিন্তু তাদের এই যে ঢেঁড়স প্রভৃতি তাদের নিজেদের যে চাষ করা ফসল সেগুলো কিন্তু এখানে নিয়ে এসে বিক্রি করেন। এই যে দেখুন এখানে এক ভাই আমাদের ঢেঁড়স নিয়ে এসেছেন। ভাই কি ভাগ করে কি একদম মাপ দিয়ে নিয়ে এসেছেন বাসা থেকেই? হ্যাঁ, ভাই কিন্তু অস্থায়ী দোকানদার, যার জন্য সে পাল্লা পাওয়া যাবে না, যার জন্য নিয়ে এসে যে মানে আপনার ব্যাগের ভিতরে ভরে। আর টাটকা এক কেজি করে কত করে বিক্রি করতে পারতেছেন ভাই? কেজি কত করে দিতেছেন?
কেজি পঞ্চাশ টাকা চাইতেছে, ষাট টাকা ব্যস্ত আছে।
পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ,
ষাট টাকা বেচতেছেন না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, আহ এখানে আরো অনেক রকম ফসল বর্তমানে কিন্তু বেচা কেনা চলছে। তো দেশ জুড়ে শুনলাম এখন কারফু, তো কারফুতে মানে হয়তো ওই দিকটাতে সমস্যা হতে পারে, কিন্তু আমাদের এই অঞ্চলের তেমন কোনো সমস্যা আমরা চোখে পড়ছে না এবং এখানে ওই ধরনের কোনো প্রবলেমও আমরা লক্ষ্য করছি না। তো আমরা দেখবো আরও কিছু জিনিসের দাম, যেমন এই যে এক কাকা নিয়ে এসে দেখুন টাটকা পুঁই শাক।
লাল পুঁই শাক কাকা এগুলো না? লাল পুঁই শাক দেখুন, এটা দুই ধরনের হয়, একটা সবুজ একটা লাল। লালটা একটু কাকা দাম বাড়তি থাকে, একটু বাড়তি থাকে না?
হ্যাঁ, একটু বেশি
লালটা খাইতেও একটু স্বাদ বেশি।
খাইতে ভালো, এটা তো ঘুরে নিরূপে করুন লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কেমন দাম কাকা এখন?
এখন আজকে তিরিশ ব্যস্ত আছি
তিরিশ করে বেচতেছেন মোড়া কেজি?
কেজি।
কেজি দর্শক তিরিশ টাকা করে বিক্রি করছে। এই যে দেখুন সুন্দর কিন্তু পুঁই শাক।
নিত্যপণ্য সহ তরিতরকারি ক্রেতা বিক্রেতাদের ভেতর তেমন কোনো সমস্যা চোখে না পড়লেও ব্যাপক ঝুঁকির সম্মুখীন হচ্ছেন হাঁস মুরগির ব্যাপারীরা। কারণ বাঘাইতলা থেকে হাঁস মুরগি কেনা গেলেও পাঠানো যাচ্ছে না ঢাকায়, কারণ কারফিউ চলাকালীন অবস্থায় চলছে না যানবাহন। ফলত বড় ধরনের লসের সম্মুখীন হচ্ছে হাঁস মুরগির ব্যবসায়ীরা।
বন্ধুরা, বর্তমানে তো আপনার আমাদের এই অঞ্চল থেকে যে ঢাকায় দেশীয় মুরগিগুলো যায় কিংবা হাঁস, সেগুলো নিয়ে যেতে পারছে না, কারণ পুরো ঢাকা অবরোধ এবং কারফিউ জারি হয়েছে এরকমটা আমি শুনছি। তো যার জন্য যারা মুরগি ক্রেতা এবং এখান থেকে নিয়ে যারা ব্যবসা করে ঢাকায়, তারা কিন্তু মাল নিতে পারছে না। দামও এখন অনেক কমে গেছে। কাকা কত করে গেল আজকে কেজি?
সাড়ে তিনশো করলাম না, আর এই যে এক নম্বর চারশো,
এটা গেল এক নম্বরটা চারশো, আর এমনি যেটা
এরপরে তিনশো নিচে, এই তিনশো চারশো নিচে।
চারশোর নিচে, মানে সর্বোচ্চ হলো আপনার চারশো পর্যন্তই দাম গেছে, সাড়ে তিনশো চারশো,
হ্যাঁ, চারশো যে এক কাটার এক নম্বরটা
অনেক কম হয়ে গেছে গা দাম, বাজার কম।
বাজার কম,
দর্শক, বাজার কিন্তু দেশীয় মুরগির একেবারে নাই এরকম হয়ে গেছে, কারণ এইসব মুরগি মাত্র আপনার সাড়ে তিনশো টাকা আর এইগুলো চারশো টাকায় বিক্রি হচ্ছে। নিয়ে যাইতে পারতেছে না তো ঢাকায়, গাড়িগুড়ি সব বন্ধ, দামটা আর কি কমছে না।
বন্ধ, গাড়ি বন্ধ নাকি তো
গাড়ি দর্শক যত তাড়াতাড়ি চালু হবে,
বৃহস্পতিবারে বেচছি চারশো পঞ্চাশ টাকা কেজি,
বৃহস্পতিবার পর্যন্ত চারশো পঞ্চাশ ছিল, বিক্রি করতে পারছেন, কিন্তু এই গাড়ি চলাটা বন্ধ হওয়ার পরেই দামটা পড়ে গেছে দাম।
পঞ্চাশ কেজি বিক্রি করছি আমি।
হ্যাঁ, গাড়িটা যত তাড়াতাড়ি হোক চালু করা দরকার নাকি কাকা? দেশে যদি এরকমভাবে মানে আপনার অবরোধ থাকে এবং সব কিছুকে যদি স্থবির করে দেওয়া হয়, তাহলে কৃষকদের কি ভয়াবহ পরিস্থিতি হবে আপনারা সেটা বুঝতে পারছেন। কারণ আমাদের এই বাজারগুলোতে কিন্তু এখনই একটা বড় ধরনের সংকট চোখে পড়া শুরু হয়ে গেছে এবং এটা যত দিন স্টাবল করবে ততই মানে ভয়াবহতা বাড়তে থাকবে। শহীদ ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন ভাইয়া? হাঁসের বেচা কিনা কেমন হলো আজকে?
হ্যাঁ, বেচা কেনা হয়েছে, বাজার কম।
বাজার কম কিন্তু বেচা কিনা হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা। দর্শক, বাজার কম মানে কমে গেছে, তার কারণ হচ্ছে ঢাকায় তো মাল নিতে পারতেছে না এখান থেকে যারা ঢাকায় নেয়, তাই না শহীদ ভাই?
জি ভাই, কেউ জানে নাই, বাজারের জন্যই কম, দাম কম।
এই জন্যই দামটা কম। আর যারা কিনতেছে তারা কি লোকালের লোক কিনতেছে শহীদ ভাই?
যারা মনে করেন যে কিনতেছে তারা খাওয়ার জন্য, কেউ পালার জন্য, কিন্তু আসলে কোনো ব্যাপারী আসে নাই, বা এখানে কোনো দূরের ব্যাপারী আসতে পারে না, বা এমনি ব্যাপারী টাকা নিয়ে যাইতে পারতেছে না, এই জন্য মানে বাজারটা কম।
হ্যাঁ, আর ব্যাপারীরা এখন মাল কিনলেও তো ঘরের ভিতরে রাখতে হবে, আটকায় খাওয়াইতে হবে, তো মানে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে না?
কে কয়দিন রাখবো?
আমরা একটু দেখে যাই কি দামে এখানে হাঁস বিক্রি হচ্ছে, কারণ দেখলেন তো যে কি অবস্থা, আর আপনারা তো সব জানেনই, এখানে তো আপনাদের অজানা কিছু নয়। এই যে দেখুন দুইটা হাঁস নিয়ে বসে আছে। এই কাকা জোড়া কত করে বেচতে পারতেছেন আজকে
জোড়া আগে তিনশো টাকা বেচতাছি।
এই হাঁস?
হ্যাঁ,
এই দর্শক, এই হাঁস নতুন হাঁস মাত্র তিনশো টাকা জোড়ায় বেচা লাগতেছে।
তিনশো টাকা দাম পড়ে আছে।
দাম পড়ে গেছে, অনেক পড়ে গেছে। হ্যাঁ, অনেক পড়ে গেছে।
হ্যাঁ, দুই হাজার দুইশো বাচ্চা দেখছে।
তাহলে তো বহুত ক্ষতি হয়ে গেল গা সবার।
হ্যাঁ,
যারা কৃষক সাধারণ মানুষ তাদের অনেক ক্ষতি হয়ে গেল গা।
ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
দুই হাজার বাচ্চাতে দুইশো বাচ্চা রয়েছে।
দুইশো বাচ্চা রয়েছে,
হ্যাঁ, তাহলে বেচা তিনশো টাকা জোড়া।
মাত্র তিনশো টাকা জোড়া বিক্রি করে দিতে আছেন না? দর্শক দেখুন, দেশের স্থবিরতা বাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের এই বাজারগুলোতে ধস নেমে গেছে। আমরা আপনাদেরকে আরও একটুখানি দেখাই যাই। এই কথা কিন্তু শুধুমাত্র আমার কথা না, এই বাজারে এখন বর্তমানে যারা এই যে হাঁস মুরগি বেচাকেনা করছে সবার কথা। কাকা কেমন আছেন?
হয় ভালো এখন দোলা
হ্যাঁ কাকা ভালোই আছি। তো আজকে হাঁস কেমন কি দামে বেচতেছেন?
এই খায় হস্তা ছয়শো টাকা জোড়া, বড় আস দেখুন না।
ছয়শো টাকা জোড়া। এই বড়গুলা?
ও
ছোটগুলার তো তাহলে আরো দাম কম।
এই যে এই যে বড় সব আশি জিমনে গেছে একটা।
ছয়শো টাকা জোড়া বিক্রি হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন হাঁস, বড় বড় হাঁস এবং এবারে নতুন হাঁস যেগুলো মাত্র ছয়শো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
বড় বড় আস।
এই দেখুন অনেক হাঁস। কাকা দাম কেমন আছে আজকে হাঁসের?
দাম ভালো না গো বেটা।
দাম নাই না? দাম নাই। দর্শক হাঁসের কিন্তু একেবারেই দাম কমে গেছে, বিশেষ করে দেশীয় হাঁস মুরগির দাম মানে কমে গেছে, কিন্তু নিত্য পণ্যের তরি তরকারির দামটা এখনো পর্যন্ত বলা যেতে পারে স্টাবল আছে। আমরা মাছের বাজারে যাব এবং দেখব আলী ভাই মাছের বাজারটা বর্তমান কি অবস্থা সেটা জানাই নাকি?
হাঁস মুরগির বাজারের মতো প্রায় একই রকম সংকটের সম্মুখীন হচ্ছেন মাছ ব্যবসায়ীরাও। কেবলমাত্র মাছের আমদানি যে কম হচ্ছে তেমনটা নয়, বরং লক্ষণীয় হচ্ছে বাজার অনেকাংশেই ক্রেতা শূন্য। দেশের এই সংকটে সাধারণ মানুষ যেমন ভীত হয়ে পড়েছেন, তেমনি ভয়ে আসছেন না বাজারে।
কাকা আজকে পাঙাশ কিরকম দামে বিক্রি করতেছেন?
ষাট।
একশো ষাট। বড়টা?
ভাই বটা এটা দেড়শো,
এই বড়টা দর্শক একশো ষাট, আর এই ছোটটা হচ্ছে দেড়শো টাকায় বিক্রি হচ্ছে বর্তমানে। পাঙাশের দাম দেখা যাচ্ছে যে মোটামুটি ঠিকই আছে না কাকা? এখন অন্যান্য মাছের কি অবস্থা এটা দেখা লাগবো, কারণ বর্তমানে তো সবকিছুই বন্ধ। তো আমরা আসেন একটু একটু করে এগোই এবং অন্যান্য আরও যে মাছ আছে সেগুলোর দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাঘাইতলায় কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মাছ কম। কি কারণে কম?
হ্যাঁ, মেলা মাছ কম।
মাছ কম কাকা? মাছ আইসেই
হ্যাঁ, একদম মাছ কম। নাহলে হই হেনতে গা মাছ কম আজকে।
ওই মাথায় থেকে শুরু হয়ে একদম শেষ পর্যন্ত থাকে, কিন্তু চারদিকে সবকিছু বন্ধ, যার কারণে মাছেরও আমদানি হয়েছে না।
হুম হুম আমদানি হারছে না।
আমদানি হয়েছে না না কাকা? এডি কোন জায়গার মাছ কাকা?
এটা এই পুবের মাছ বোধ।
এই দিকেরই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলের।
বিলের মাছ। বিলের মাছ। দর্শক দেখুন সুন্দর মাছ কিন্তু বিক্রি হচ্ছে, কাকারা বিক্রি করছে। কত করে বেচতে পারতেছে?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
হ্যাঁ
একশো ষাট টাকা অনেক সস্তায় তো দেখা যায় কাকা, সস্তায়।
হ্যাঁ।
দর্শক একশো ষাট টাকায় মাত্র এত সুন্দর মাছ দেখুন বাঘাইতলায় কিন্তু বিক্রি করতেছে। দর্শক বাজারে কিন্তু মানুষেরও আনাগোনা অনেক কম, মানুষ কিন্তু একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে রয়েছে, যার জন্য কিন্তু মানুষ বাজারে আসতেও সাহস পাচ্ছে না, এরকম একটা অবস্থা। অল্প অল্প কিছু কিছু ভাইয়েরা এখানে মাছ নিয়ে বসেছে। বেচা কিনা কেমন ভাই আজকে?
ভাই বেচা কিনি খারাপ ভাই, একদম কম ভাই।
মানুষজন কি বাজারে কম আসতেছে?
এই যে মির ইয়ের সমস্যা লাগে ভাই, লোকজন নাই।
মানুষ ভয় পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ তো ঘরতেই বাইরে না ভাই,
মানুষ ভয় পাচ্ছে, ঘর থেকে বেরোতেই সাহস পাচ্ছে না নাকি?
না।
আচ্ছা আচ্ছা। এডি ভাই কিরকম দাম আজকে বর্তমানে?
বর্তমানে এটি ভাই একশো চল্লিশ করে বেচতেছি।
একশো চল্লিশ করে।
হ্যাঁ, এটা ভাই তিনশো করে বেচছি।
এটা ভাই তিনশো করে বেচতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য দামও কম, মানুষ কম যেন দামও কম।
হ্যাঁ, দামও কম।
হ্যাঁ দর্শক এদিক থেকে আরো ভাইয়েরা কিন্তু মানে মাছ বিক্রি করতেছে, কিন্তু মাছের অবস্থা দেখে মনটাই খারাপ। বাঘাইতলায় অনেক মাছ ওঠে কিন্তু আজকে নাই, এই অল্প অল্প মাছ। ভাইয়ের কি মাছ বেচা শেষ হয়ে গেছে নাকি ভাই?
ভাই মাছ কয়টা মাছ আনছি ভাই, মাছ বেচতে পাইতেছি না ভাই,
মানে মাছ অল্প আনছেন তারপরে বেচে কিনা নাই, এটা কি ভাই আপনার মনে হয় যে বর্তমানে দেশের অস্থির অবস্থার জন্যই?
তারপরে বেচা কিনা নাই, এই জন্যই তো
এই জন্যই না? আজকে ভাই আপনার এই যে রুই মাছ এসব কিরকম দামে দিতে পারলেন?
এ ভাই ব্যস্ত আছে সাড়ে তিনশো করে,
সাড়ে তিনশো না? কার্পু ভাইয়া
তারপর সাড়ে তিনশো, মানে কিনা দাম এখন বাজারে লোকজন নাই,
সাড়ে তিনশো না? কেনা দামে বিক্রি করার চেষ্টা করছেন। দ্রুতই আর কি আমাদের এই দেশের এই স্থবির পরিস্থিতিটা পাল্টানো দরকার নাকি?
দরকার
নাহলে সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে, তাই না ভাই?
অনেক ক্ষতি হইতাছে, ক্ষতি হইতাছে।
অনেক মানে আরো ক্ষতি হবে আর কি। হ্যাঁ কাকা শিং কি তিনশো বিশ টাকায় বেচতেছেন?
বিশ টাকা কেজি হাফটা
তিনশো বিশ টাকা দর্শক শিং বিক্রি করতেছে, মোটামুটি শেষ।
শেষ, আর হিং নাই। এটি
কাকা কইয়ের কিরকম দাম বর্তমানে?
ওই একশো আশি ব্যস্ত আছে।
একশো আশি। কইয়ের দামও একটু কমছে কাকা,
আগে তো আরো কম আছে, একটু বাড়ছে আজকে।
এখন একটু বাড়ছে। হ্যাঁ কইয়ের দাম বাড়ছে। শিং তো তিনশো টাকা বিক্রি হইতো, এখন তিনশো বিশ বেচতেছেন, একটু একটু আর কি শিংয়ের দামটা কমছে, ওই জন্য বিশ টাকা কম।
সাড়ে তিনশো বিকছি, অত আমার তিনশো বিশ ব্যস্ত আছে। একটু ছোট একটু ছোট বই আছে, বিশ টাকা তিরিশ টাকা কমাই দিছি।
হ্যাঁ মাছ কম না কাকা আজকে?
মাছ মানুষ নাই মাছ দেখি।
মাছ কম। হ্যাঁ বর্তমানে ভাই সিলভার কি দামে বিক্রি করছেন?
এ সিলভার দুশো বিশ, দুইশো, এটা বেচে তিনশো, তিনশো, তিনশো।
দুশো বিশ। আর এটা ভাই তিনশো না? আর ভাই এই কারফুর নাম শুনলে এখন ভয় লাগতেছে, কারণ রাস্তাঘাটেও কারফু,
কে? ওহো, তা তো থাকবো, এটা আর বড় গার দিয়েছে সরকারে।
এটা বড় কারফু দিছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ।
একশো চল্লিশ, একশো একশো চুয়াল্লিশ না, সরি একশো চুয়াল্লিশ।
আর এইটা
একশো চুয়াল্লিশ দ্বারা
একশো চুয়াল্লিশ। আর এইটা, এইটা কি? এইটা কত নম্বর কার্ফু?
এটা কত? দুইশো না আড়াইশো?
তিনশো, তিনশো টাকা কেজি।
তিনশো। হ্যাঁ, এটার টেম্পার বেশি, এটার টেম্পার বেশি।
তিনশো। এটা দেখছেন, এটা পাওয়ার কত?
রুই কত করে ভাই?
এটা মিলানো তিনশো টাকা কেজি, মিলায় তিনশো মানে মোটামুটি
সবকিছু মিলায় তিনশো না? বেচে কিনা ভাই হচ্ছে? মানে একদম চলে না, তার থেকে একটু আর কি কোনো রকম।
না। এখন ঈদ ভাঙ্গা বাজার গেছে তো, আবার মনে করেন মানুষের হাতে টাকা পয়সা খাইছে, এই জন্য এটা লোকজন কমজন।
হ্যাঁ কম। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ চাল্লা বেশ।
হ্যাঁ ওকে ভাই। তো দর্শক বন্ধুরা, মোটামুটি আজকে এই অবস্থার মধ্যে থেকেও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম বাঘাইতলা বাজারের বর্তমান পরিস্থিতি। শুধু বর্তমান পরিস্থিতি না, অতীতের ঐশ্বর্য এবং এখন এই সময় কেমন যাচ্ছে বর্তমান বাজার দর এবং কি ধরনের পণ্য এই বাজারে উৎপাদন হয়েছে, সামগ্রিক অর্থে প্রায় সব কিছুই, নাকি আলী ভাই?
একেবারে
তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না, কারণ আপনারা লাইক করলে আমরা কিন্তু অনুপ্রাণিত হই। আর কিছু যদি জানার থাকে, আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন দর্শক, সেটা আরও ভালো হয়, এটা আমাদেরকে মানে আরও বেশি অনুপ্রাণিত করে। আর এখনও যারা আমাদের ভিডিও দেখছেন নিয়মিতভাবে অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমাদের অনুরোধ দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের পরিবারটা একটু একটু করে বড় হয়, আর আমরা কিন্তু এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিবারটা আরও বড় হোক।
আরো বড়, আরো বড়।
তো দর্শক, দেশের অস্থির পরিস্থিতি, তো এর মধ্যে প্রত্যাশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।